ফাইনালি কিন্তু আমাদের ভরপুর খানার আয়োজন শুরু হয়ে গেছে। খাওয়া কিন্তু শেষ হচ্ছে না, একের পর এক খাওয়া চলছে, চলা শুরু হয়েছে খাওয়ান।
আর গাইস, আপনারা তাকাই আছেন, মুখ লাগাইয়েন না। আমরা
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি হচ্ছে মাকতাবাতুল জারিরের দিকে। আর মাকতাবাতুল জারির হচ্ছে সৌদি আরবের একটি অনলাইন একটি শপ, যেখানে ইলেকট্রনিক্স প্রোডাক্ট সুলভ মূল্যে পাওয়া যায়। তো আমরা ওইদিকে যাচ্ছি একজন ইয়েমেনি ড্রাইভারকে সাথে নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের টার্গেট হচ্ছে আমরা মাকতাবা জারির থেকে একটা মোবাইল কিনবো এবং দেখব কোন মোবাইলটা লঞ্চ হয়েছে নতুন, সেই মোবাইলটি কেনার জন্য আমরা খুবই চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকবেন।
بس انا اقول له يا صديق، قال فلسطين، انا اقول له يا صديق ما في هناك مفتوح، هناك كسر خلاص ما في.
আরবি কথোপকথনের মাধ্যমে ইয়েমেনি ড্রাইভারের সাথে আমাদের আড্ডা জমে উঠেছে।
قال يا صديق الا في، اقول له شو ما في، انا حقي ثلاثين شيء بس والله ما في، سكر كسر خلاص. بعدين انا ودي هناك، بعدين يقولوا والله سكر مظبوط، انا اقول له مئتين وخمسة.
ওকে গাইজ, ফাইনালি চলে আসলাম মাকতাবাতুল জারির জারির বুক স্টোরের মার্কেটের সামনে। আমরা এখন গাড়ি থেকে নেমেছি, এখন সরাসরি মার্কেটের ভিতরে প্রবেশ করব এবং কোন মোবাইলটা লঞ্চ হয়েছে সবেমাত্র সেটা ট্রাই করব এবং দেখব, তাদের সাথে কথা বলবো কাস্টমার কেয়ারের সাথে, তারপর ক্রয় করে ফেলবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। এবং আমরা এখন ইন করছি এবং আমাদের সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, ফাইনালি তো ইন করেই ফেললাম। ইন করে আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড দেখাচ্ছে, এলইডি টিভি, স্মার্টফোন, এরপর ইলেকট্রনিক্স প্রোডাক্টের এখানে দেখাচ্ছে অ্যাড।
হ্যাঁ,
তো আমরা কিন্তু এখন মোটামুটি বাছাই পর্ব চলছে কোন মোবাইলটা আমরা কিনতে পারি।
এখন তো ফাইভ জি মানে ফোর জি নেবে। দেখো ফোর জি নিলে এটা হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি, একবারে দুনিয়ার যা কিছু আছে।
এখানে কিন্তু মোবাইল সারিবদ্ধভাবে দেওয়া আছে, কোন মোবাইলের স্টোরেজ কত, কোন মোবাইলের র্যাম, রম, ব্যাটারি কত এবং দাম কত, কত রিয়াল, ঠিক আছে, পূর্ণাঙ্গ
তুমি পাবলিকে তুমি খাটা নিতা নি, তোমার কিছু না আড়ে মোবাইল
মোবাইল না লইলে তো লাভ নাই, কিছু লয় না, টাচ মোবাইল লইছে।
ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, কাগজপত্রে সব কিছু দেওয়া আছে এখানে।
দুশো ছাপ্পান্ন জিবি আছে না, এটা তুমি নিতে পারো যথেষ্ট।
তো এখানে কিন্তু দেওয়া আছে সারিবদ্ধভাবে, এখান থেকে কোনটা আমরা ক্রয় করতে পারি এখানে কিন্তু আমরা সিলেক্ট করছি, আমরা পরামর্শ করছি কোন মোবাইলটা ক্রয় করা যায় এখান থেকে।
হুম, এটা লইতেছি, এটাও পারতেছি। আর এটা পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন বেশি আর পাঁচশো বারো।
আর হ্যাঁ, এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফোন আছে, রেডমি, রিয়েলমি, হনুর, এরপর হচ্ছে ফোকস থেকে নিয়ে সব ধরনের ব্র্যান্ডের কিন্তু এখানে মোবাইল আছে, সারিবদ্ধভাবে গ্লাসের ভিতরে দেয়া আছে। তো অবশেষে আমরা একটি মোবাইল সিলেক্ট করে ফেললাম যেটা নতুন লঞ্চ হয়েছে। আমাকে বলা হয়েছে যে তুমি এখান থেকে একটা গ্লাস পেপার নিয়ে আসো।
X eight Honor X eight A five G.
তো আমরা select করেছি হচ্ছে Honor X eight B, মানে যে মোবাইলটা আমরা নতুন লঞ্চ হয়েছে সেটা আমরা সিলেক্ট করেছি আমরা, এবং এটা আমরা দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই মোবাইলটা লাগবে।
মানে এটা গ্লাস পেপারটা একবারে ফোর জি তোমার তোমার স্টোরেজ বেশি, এর স্টোরেজ বেশি, তোমার ভিডিও সিডিও যা কিছু আছে সব কিছু এটা বেশি দিতে পারবা, এটা মানে ক্ষমতা বেশি, ক্ষমতা হুম ফোর জি সমস্যা নাই।
তো সে বলল যে হুনুর এক্স এইট বির গ্লাস পেপার নেই, তো তোমাকে নিয়ে আসতে হবে হুনুর এক্স এইট এ এর গ্লাস পেপারটা নিয়ে আসতে হবে, ওইটার সাথে ম্যাচিং হবে।
এরপরে এইট জিবি র্যাম আছে, এরপরে ইয়াস ক্যামেরা মেগাপিক্সেল বেশি, একশো আট মেগাপিক্সেল, আর এটা লোক কত আরো কম, আর এটা আমার চৌষট্টি মেগাপিক্সেল সেটা, চৌষট্টি আর একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এটা পার্থক্য আছে।
হুনুর এক্স এইট বি এর সাথে এক্স এইট এর যে গ্লাস পেপারটা আছে ওইটা ম্যাচিং হয়ে যাবে। তো এটা আমি নিয়ে আসলাম, আমাকে বলা হয়েছে তুমি ওখান থেকে নিয়ে আসো। তো আমি অলরেডি নিয়ে এসেছি এবং কাস্টমার কেয়ারের সামনে দাঁড়িয়ে আছি।
هذا كلمت هذا.
Which color?
لا white ما في، اخضر.
أخضر؟
إيه.
هذا فين؟
كلمته. هذا إكس ثمانية، إكس ثمانية.
اي X ثمانية.
نعم.
أنا نفس ال screen size.
طيب.
هذا هذا يعني زي.
طيب جيب من هناك.
أخضر.
اي أخضر.
إكس ثمانية أخضر.
এখন সবেমাত্র আরেকজন কাস্টমার কেয়ার এসে বলল তোমার কোনটা মোবাইল লাগবে? আমি বললাম যে এইটা, কিন্তু আগের কাস্টমার কেয়ারকে আমি বলে দিয়েছি যে আমার এই মোবাইলটা লাগবে, সে জানে। তো নতুন একজন বলছে যে কোন মোবাইলটা লাগবে, বলছিলাম যে আমার সবুজ মোবাইলটা লাগবে। তারপর হচ্ছে আমি আগে বলেছিলাম যে আমার যে গ্লাস পেপার কি নিয়ে আসছিস? হ্যাঁ আমি নিয়ে আসছি গ্লাস পেপার, এক্স এইট এর গ্লাস পেপার আমি নিয়ে এসেছি। তাকে আমি এই কথা এখন বলেছি আমি আরবিতে।
তো ফাইনালি আমরা টাকা পেড করার জন্য চলে আসলাম কাস্টমার কেয়ারে। এখানে আমরা টাকা পেড করে ফেলবো এবং সাথে মোবাইল নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
One six eight three eight three.
তো সেখানে কাজ শেষ করে আমরা চলে আসলাম হচ্ছে আফটার সেল সার্ভিস, অর্থাৎ এখানে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে মোবাইলের স্ক্রিনটা লাগানোর জন্য। তো সেই যাকে সামনে এসে সেটাকে আনবক্সিং করবে এবং আনবক্সিং করে সেটাকে খুলে এখান থেকে এই মোবাইল স্ক্রিনটা লাগিয়ে দিবে। আমরা সব কিছু এখানে নিয়ে এসেছি। হনুর এক্স এইট বি, এটা কিন্তু সদ্য লঞ্চ হয়েছে এবং সে সেটাকে আনবক্সিং করছে তাদের অফিসিয়ালি একজন ব্যক্তি, তার দ্বারা আমরা কিন্তু এটাকে আনবক্সিং করিয়েছি এবং সে এখান থেকে গ্লাস পেপার কিন্তু টোটালি সব কিছু স্পেশালিভাবে সে লাগিয়ে দিয়ে দিবে আমাদেরকে।
সমস্যা কি?
ভেরি ভেরি অয়েল। প্রিয় দর্শক, আমরা ফাইনালি শেষ করে আমাদের শপিং বাসার দিকে ফিরছি। গাড়িতে করে কিন্তু আমরা চলে আসছি আমাদের বাসার দিকে এবং একটি নিউ লুক আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জেদ্দা এয়ারপোর্টের রাস্তা, অর্থাৎ জেদ্দার এয়ারপোর্টের নিকট দিয়েই একদম জেদ্দা এয়ারপোর্টের যে এরিয়া রয়েছে, এয়ারপোর্টের এরিয়া ঘষে কিন্তু এই রাস্তাটা গিয়েছে এবং আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি আমাদের বাসার দিকে এবং আমাদের সাথে থাকবেন, কিন্তু আরেকটা এপিসোড আছে আমাদের সামনে।
হো হো, আমরা এখন চলে এলাম হোটেলে। শফিক ভাই কিন্তু এই খাওয়ানোর আয়োজনটা করেছে। মোবাইল কেনার উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম মার্কেটে, মার্কেট থেকে এখানে এসে সরাসরি চলে এসেছি আমরা হোটেলে। এখন আমরা খাবো বিরিয়ানি, কিন্তু অলরেডি অর্ডার দেওয়া হয়েছে। এদিকে আলমগীর কিন্তু বাহির করে এখন দেখাবে মোবাইলটা। আমাদের হনুর যে মোবাইলটা কিনেছি সেই উদ্দেশ্যে কিন্তু আজকে আমাদের বিরিয়ানি খাওয়াটা হচ্ছে।
হেই গাইস, ফাইনালি চলে এসেছি আমাদের বিরিয়ানি এবং বিরিয়ানি নিয়ে আমরা এখন বসে আছি এবং বলছে যে আর কোনো কিছু লাগবে কিনা, পেপসি, কোকাকোলা, এই সেই এগুলো লাগবে কিনা। বললাম যে আমাদের লাগবে, নিয়ে আসো।
প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু আমাদের ভরপুর খানার আয়োজন শুরু হয়ে গেছে এবং উড়া ধুরা খানা চলছে, বিরিয়ানি খানা। দেখতে পাচ্ছেন আমাদের সাথে কিন্তু দুই জাদরেল আদমি বসা আছে, খাচ্ছে কিন্তু ইচ্ছে মতো। তো খাওয়া কিন্তু শেষ হচ্ছে না, একের পর এক খাওয়া চলছে, কিন্তু কোনো কথা নাই, আওয়াজ নাই, ধুমধাম ধুমধারাক্কা চলা শুরু হয়েছে খাওয়ান। আর গাইস, আপনারা তাকাই আছেন, মুখ লাগাইয়েন না, আমরা শুধু শুধু চাইয়া চাইয়া আপনারা শুধু মুখের লোলগুলো ফালান, আপনারা তাকাইয়া বেশি আমাদেরকে মুখ লাগাইয়েন না। তো গাইজ, এই হচ্ছে আমাদের মোবাইল Vlog video. তো নতুন নতুন ভিডিও পেতে, ব্লগ পেতে আমাদের সাথে থাকবেন। ফয়সাল আহমদ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।